ওয়ালা ইয়াগতাব বাযুকুম বায, তোমরা মানুষের গোপনীয় কথাটাকে উদ্ঘাটন করে বেড়াইও না। খুবই সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের গোপনীয় কথাটাকে উদ্ঘাটন করা থেকে বিরত থাকার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, যা আমাদের শিক্ষণীয় বিষয়। বারবার বলা হয়েছে হাদিস, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়েস ইবনে মালিক নামে একজন লোক ছিল। ওই লোকটি এসে আল্লাহ রাসূলের দরবারে এসে বলছেন, তাহিরুনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমাকে আপনি পবিত্র করুন। তখন আল্লাহ নবী বলছেন, ইরজা, তুমি ফিরে চলে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো। লোকটি ফিরে চলে গেলেন। আবার কিছু দূর গিয়ে আবার ফেরত এসে বলছেন, তাহিরুনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে পবিত্র করুন, মানে আপনি আমাকে শাস্তি প্রদান করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরজা, তুমি ফিরে চলে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো। লোকটি আবার চলে গেলেন। কিছু দূর গিয়ে আবার ফিরে এসে বলছেন, তাহিরুনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করুন, আমি অপবিত্র হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরজা, তুমি ফিরে চলে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তুমি আল্লাহর কাছে তওবা করো। কয়বার বললেন? তিনবার। এরপরে লোকটি চলে গেলেন, কিছু দূর গিয়ে আবার ফিরে আসলেন, এসে বলছেন, তাহিরুনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করুন। যখন এই কথা বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবিহি জুনুন, এই লোকটি কি পাগল? আমি যে তাকে বলেছি যে তুমি ফিরে যাও, তুমি আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে, এ বুঝতে পারে না করো, সে কি পাগল? সে কি পাগল? তখন জনৈক সাহাবী বললেন, লাইসা বিমাজনুন ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি পাগল নয়, এ হচ্ছে স্বয়ং সুস্থ একজন মানুষ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশারিবা খামরান, তাহলে কি সে কি নেশাদার দ্রব্য পান করেছে? যে নেশাদার দ্রব্য পান করার কারণে তার মস্তিষ্ক বিকৃত হয়েছে, যে আমার কথাটা সে বুঝতে পারে না। তখন জনৈক লোক দাঁড়িয়ে তার মুখের মধ্যে নাকটা লেগে শুঁকে দেখে বলছে, লা শারিবা খামরান, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটি নেশাদার দ্রব্য পান করেনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ষষ্ঠবারে বললেন, আজানাইতা, তুমি কি তাহলে জেনা করেছো? তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ বৈধভাবে যা করে আমি তা অবৈধভাবে করেছি, আপনি আমাকে পবিত্র করুন। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আল্লাহর নবী প্রথমে বলেননি তুমি কি ভুল করেছো, কি পাপ করেছো, ফিরে দিয়েছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক সাহাবী বসা ছিলেন, এখানে চাননি তিনি তার গোপনীয় কথাটাকে প্রকাশ হয়ে যাক। এরপরে লোকটি আবারও আসলেন, আবারও ফিরে দিলেন, আবারও আসলেন, আবারও ফিরে দিলেন। চতুর্থবার যখন আসলেন তখন বলছেন, এ কি পাগল হয়েছে? তারপর তিনি বলছেন না যে তোমার পাপটা কি।
তারপরে পঞ্চমবারে বলছেন, তুমি কি নেশাদার দ্রব্য পান করেছো নাকি, যে আমার কথাটা বুঝতে পারো না, যে তোমার মস্তিষ্ক বিকৃত হয়েছে? এরপরে প্রমাণিত হয়ে গেল সে কোনো নেশাদার দ্রব্য পান করেনি। তারপরে ষষ্ঠবারে আল্লাহর নবী যখন নিরুপায় হয়ে গেলেন, তখন তিনি বললেন, তুমি জেনা করেছো? তখন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তখন তাকে রজম করা হলো, মানে হত্যা করা হলো। ঘটনা ছিল এইরকম যে ওই মায়েজ ইবনে মালেক, ওই লোকটি যেই বাড়িতে কাজ করতেন, সেই লোকটির নাম হচ্ছে হুজ্জাল। তার স্ত্রীর সাথে অন্যায় কাজে লিপ্ত হয়েছিলেন। তখন হুজ্জাল পাঠিয়েছিলেন যে তুমি যাও, আল্লাহর নবীর কাছে গিয়ে ঘটনা বলো, এর কোনো রাস্তা আছে কিনা, তোমার ক্ষমার কোনো দরজা আছে কিনা। মানে রজম করলেই তো সেই পাপ মাফ হয়ে যাবে, হত্যা করলে তো সেই পাপ ক্ষমা হয়ে যাবে। তাই মায়েজ ইবনে মালিক বুঝতে পেরেছিলেন যে আমি পাপ করেছি, আমি গুনাহ করেছি, আমাকে শাস্তি যখন প্রদান করা হবে, তখন যখনই আমাকে শাস্তি প্রদান করবে, তখন আমার আর কোনো পাপ থাকবে না। তাই জেনাকারীর শাস্তি যদি দুনিয়াতে হয়ে থাকে, তাহলে পরকালে আর এটা তার গুনাহ থাকে না, যেটা হত্যা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন একদিন, আর হুজ্জাল ওপাশ থেকে আসতেছেন, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ। তখন আল্লাহর নবী বলছেন, হুজ্জাল, তুমি কেন যে মায়েজ ইবনে মালিককে আমার কাছে পাঠালা? তুমি যদি তার গোপনীয় কথাটাকে তোমার কাপড়ের মধ্যে লুকিয়ে রাখতা, তাহলে যে কতই না ভালো হইতো। বলেন সুবহানাল্লাহ। তুমি কেন আমার কাছে পাঠাইলা যে তার কথাটা প্রকাশ হয়ে গেল এবং তাকে হত্যা করা হলো? তুমি জেনেছো জেনেছো তাকে সংশোধন করে তুমি কাপড়ে লুকিয়ে রাখতে পারলা না? আমি বোঝাতে চাচ্ছি, দেখুন, একজন তার স্ত্রীর সাথে অন্যায় কাজে লিপ্ত হয়েছে, আল্লাহ নবী তাকে সতর্ক করছেন, তুমি কেন কাপড়ে লুকিয়ে রাখলে না এই কথাটা? আমাকে পাঠালে কেন? আমার সাথে, আমার কাছে পাঠালে কেন? তাহলে গোপনীয় কথাটা ঢেকে রাখা কত আপ্রাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করেছেন এবং সতর্ক করেছেন যে তোমরা গোপনীয় কথাটাকে প্রকাশ করো না। আর আমরা মানুষের গোপনীয় কথাটা যদি জানি, একেবারে মনে হচ্ছে মাইকিং এর প্রয়োজন নেই, এমনি বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। বিশেষ করে আমাদের মা বোনদের মাধ্যমে এই বিষয়টা বেশি হয়ে থাকে, তাই খুবই সাবধান। আল্লাহ তাআলা ওই